আমরা বিভিন্ন ধরনের আহ সমন্বয়কারক অন্যায়কারককে আমরা দেখছি। আমি সমন্বয়ক বলি না, আমি সম অন্যায়কারক বলি। এদের এক একজনের দেখেন যে মানে কি বলবো, দুই দিন আগেও বলছে আমার পকেটে পাঁচ হাজার টাকা নেই। এখন টাকা কিভাবে রাখবে সেটার জন্য বিভিন্ন জায়গায় ছুটাছুটি করছে, কাকে দিয়ে টাকা সরাবে, কোথায় রাখবে। এবং আপনি যদি তাদের ফিজিক্যাল এক্সিস্টেন্সটা দেখেন, মানুষের হঠাৎ করে পয়সা হলে মানুষের কিন্তু শরীর টরীর সব ফুলে টুলে একটা সাংঘাতিক বিষয় হয়ে যায়। হ্যাঁ, তাদের ফিজিক্যাল এক্সিস্টেন্সও সেরকম হয়ে গিয়েছে। আবদাল্লাহ বলেন, তারপর যে ছৈদানা সার্জিস আলম বলেন, এদের প্রত্যেকের ফিজিক্যাল এক্সিস্টেন্স স্যুট ছাড়া এখন পড়তে পারে না, ওয়েস্টিন ছাড়া যাইতে পারে না, এই তো অবস্থা, বুঝতে পারছেন না? তা আমার দেশটাও দেখেন মাফিয়াদের দ্বারা সেভাবে নিয়ন্ত্রিত হচ্ছে। আসিফ নজরুল দেখা যাচ্ছে যে একটা আহ, কি বলবো সোবার ইয়ে নিয়ে আসে, মনোভাব নিয়ে দেখায়, এবং তার আন্ডারেও কিন্তু এরকম মাফিয়া আছে, এরকম কিশোর গ্যাং আছে, প্রত্যেকের আন্ডারে আছে। আপনি এই যে সাদিক কায়েম থেকে শুরু করে ডাকসুতে দেখে শুরু করে সব জায়গায় যেদিকে তাকাবেন প্রত্যেকের আন্ডারে বিভিন্ন এলাকার কিশোর গ্যাং আছে, এবং দেশ কিন্তু এভাবে মব দ্বারা, মাফিয়া দ্বারা সত্যিকার অর্থে নিয়ন্ত্রিত হচ্ছে। ইউনূস নিজে যেটা সরকার প্রধান হিসেবে করতে পারছে না সরাসরি, সে তার এসব গ্যাংদেরকে দিয়ে এই কাজগুলা করাচ্ছে, এবং দেশকে টোটাল এনার্কি মানে কিন্তু টোটাল পুঁজিবাদ। মানুষ যখন অনেক এনার্কিতে থাকে তখন সে চাচা আপন প্রাণ বাঁচা, সে সামষ্টিক কোনো কিছু আর ভাবতে পারে না। এই কারণে টোটাল এনার্কিতে দেশ সারাক্ষণ থাকবে, গত চোদ্দ মাস ধরে আছে, আগামীতেও থাকবে, জনগণ যদি এটা রুখে না দাঁড়ায়।
হুম। তো আসাদ নূর, আমরা দেখছি যে গত কিছুদিন ধরে আওয়ামী লীগ বেশ বড়সড় মিছিল বের করছে, এতে অনেকেরই অনেকেরই মানে মাথায় আকাশ ভেঙে পড়ছে। তো আবার অন্যদিকে দেখছি জাতীয় পার্টি জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া হয়েছে।
হুম
একদিকে ইউনূস সরকার কি চায়, আরেকদিকে জনগণ কি সত্যি রুখে দাঁড়াতে শুরু করছে?
হুম দেখুন, আওয়ামী লীগ মিছিল করবে এটাই তো বাস্তবতা। আওয়ামী লীগ মিছিল করবে না? আওয়ামী লীগ কি এই দেশের মানুষ না? এই অন্য দেশের মানুষ এসে আওয়ামী লীগ করে নাকি? হ্যাঁ, আওয়ামী লীগের অনেক নেতাদের ভুল ত্রুটি ছিল, সেটা আমরা দেখতেও পাচ্ছি, সেগুলো আসছে সামনে। দেখেন, জনস্রোত থামানোর তারা যে দুঃসাহস দেখাচ্ছে, এটা আসলে তাদের সেই ক্ষমতা আছে কিনা? আপনার, আমি একজন বাংলাদেশি হিসেবে আনন্দিত যে ইউনূসের মতো একটা বদমাইশ ক্ষমতায় আছে। যদি একটা ভালো মানুষ ক্ষমতায় কোনো কারণে, মানে যদিও এরা ভালো মানুষ ক্ষমতায় এরা আনবে না, কারণ যারা এদেরকে বসিয়েছে তারা তো খারাপ মানুষ, তাও অনেক খারাপ মানুষ নিজের অস্তিত্ব টেকানোর জন্য ভালো মানুষের সামনে রাখে। একটা ভালো মানুষের রাখলে কিন্তু এদের মুখোশটা আমরা দেখতে পাইতাম না। এখন কেউ কেউ হয়ে যাচ্ছে জমিদারের নাতি, দুই দিন আগে ভাত পাইতো না, তারাই বলছে, এমনকি ওয়ালেটও থাকতো না পকেটে। এবং তাদের হাবভাব, এই যে দাম্ভিকতা, বাংলাদেশের মানুষ এই ধরনের ঔদ্ধত্য পছন্দ করে না। এখন আমি তাদের ভবিষ্যৎ যেটা দেখতে পাইতেছি, আমি চাই না ওইটা তাদের হোক। এবং তাদের যারা বসাইছে, দেখেন আমি নানান সময় বিপদে পড়েছি, এটা আওয়ামী লীগের আমলেই, কিন্তু আমি পশ্চিমা বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশন তাদের সাহায্য আমি পেয়েছি, আমি এই জন্য তাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু এখন আমার তাদের হিউম্যান রাইটস অর্গানাইজেশন কিনা এটা বলতেই তো আমার, আমি নিজেই তো অবাক হয়ে গেলাম। এর কারণটা কি?
লোচন আপা কি কয়েকটা জিনিস নোটিস করছেন, একটা বিষয় নোটিস করছেন যে পশ্চিমারা এখন কথা বলেন, আমি আপনাদের প্রমাণ দিয়ে দিই। সুলতান আপা, আপনি আমার নিয়ে একটা শো করছিলেন, বিজয় দেবনাথ চট্টগ্রামের একটা ছেলে আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিল বলে তারে মব যে তারে মাইরে ফেলার জন্য থানা টানা দিয়ে দিছে, অসম্ভব তার অবস্থা খারাপ। আমি এই জিনিসটা সুন্দর করে লিখছি, যতগুলো যতগুলো মানবাধিকার সংস্থা আছে যাদের সাথে আমি ইন টাচ, যাদের সাথে আমি এমনকি ইনক্লুডিং ইউনাইটেড নেশনস, তারা সবাই চুপ। কেন? একটা রিপ্লাই আসে নাই। এর আগে আমি না হইলে আমার জীবনে পাঁচশোটা ঘটনা আমি বিভিন্ন পর্যায়ে জানাইছি। এই যে পিনাকি ইলিয়াস নিয়ে আফসানা আপাশা এটার সাথে যুক্ত, উনি আমাকে অনেক হেল্প করছেন, আমি জানাইছি, সাইলেন্ট। কেন সাইলেন্ট? অন্য কোনো জায়গায় এটা হয় নাই। আমি আমার জীবনে যতগুলো ইস্যু নিয়ে তাদের জানাইছি, তারা অন্ততপক্ষে এইটার সপক্ষে আরো এভিডেন্স চাইছে বা কিছু একটা বলছে, বা বলছে এটা আমরা পারবো না, অমুক অর্গানাইজেশনকে ফরওয়ার্ড করো। এই বিষয়ে তারা চুপ। আচ্ছা, ইলিয়াস পিনাকির ব্যাপারটা নইলে বুঝলাম তারা ওই দেশে থাকে, কিন্তু তারা যেই পশ্চিমাদের এজেন্ট, এটা তো আমার বুঝতে অসুবিধা নেই। গেছিল এই ফ্যানাটিক ইসলামিক প্রিচার এনায়েতুল্লাহ আব্বাসী, তার পিছনে নাইজেল ফারাজ লেগে গেছিল যে ব্রেক্সিট করছে, কারণ ও পাইছে এলিমেন্ট যে এইটা যদি আমি এখান থেকে বাইর করি তাহলে আমি হিরো হব। তো ওইরকম একটা ডানপন্থী গ্রুপে আমি ইয়েরে বলছিলাম পিনাকির ব্যাপারে, পরে বুঝলাম তাদের বক্তব্য হচ্ছে সে তো পিনাকি তো তাদের ফ্রেন্ড, কেমনে তাদের আরেকজনে বলে দিছে আমাদের ফ্রেন্ড, আমাদের এলাই, এর বিরুদ্ধে যাওয়া যাবে না। কেমনে তাদের আরেকজনে বলে দিছে আমাদের ফ্রেন্ড, আমাদের এলাই, এর বিরুদ্ধে যাওয়া যাবে না। ওই বেচারা সরল লোক আমার বলে দিছে তো আমার ফ্রেন্ড, তুমি কি বলো এগুলা? আমি বললাম হ্যাঁ আমার ভুল হয়েছে। আমি আমি মানে কারণ তারে বুঝাইতেছে আমি ফরাসি ভাষায় আবার ট্রান্সলেট করতে হবে, এত আমার দরকার নেই, আমার বোঝা শেষ। এইবার আসে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পাকিস্তান এবং বাংলাদেশের প্রধান কে ছিল? সুলতান মোহাম্মদ জাকারিয়া। সে ঘোষণা দিয়ে এনসিপির সে এলাই, সে কি যেন কোঅর্ডিনেটর না যে কি একটা লিখে রাখছে তার প্রোফাইলে, হ্যাঁ কনভেনার। সেলিম সামাদ আরএসএফ এর বাংলাদেশের অন্যতম দায়িত্বে থাকা reporters without border, Selim Samad কি বলেছে? বঙ্গবন্ধুর বত্রিশ ভাঙার পরে বলেছে এটা জুলাই বত্রিশ করে দেওয়া নাম, জুলাই ছত্রিশ রোডের নাম বদলায় ফেলবে। চিন্তা করেন, শুধু বঙ্গবন্ধুর উপর আক্ষেপ না, ওই রোডে থাকা সকল বাড়ির মানুষের তার রোডের নাম্বার নাম বদলায় দেবে। কত বড়, আমি শব্দটা এখানে ব্যবহার করলাম না, আপনারা দুজনেই আমার বড় এবং বড় বোনের মতো সম্মান করি। কত বড় এরা, মানে কি বুঝছেন এরা কারা? ওই যে আরএসএফ, অ্যামনেস্টি বলে, এগুলো তো আমি ক্ষুদ্র মানুষ চিনলাম, আমি যাদের চিনি নাই, যারা বিশাল বড় বড় লোক বসে আছে। আরো দু একটা উদাহরণ দেয়, বিবিসির আকবর উলঙ্গ হইয়া এখন দালালি করছে না? আপনি কখনো ভাবছেন বিবিসি এ আকবর এত খারাপ হইতে পারে, এত বড় দালাল হইতে পারে? তাও আবার ইউনূসের মতো একটা দালাল। আরে বেটা মুক্তিযুদ্ধের দালালি কর, তাও তো একটা বোঝা যায় যে না, এটা জন্মের এবং অস্তিত্বের দেশের দায় থেকে দালাল। আমি তো বলি আমি মুক্তিযুদ্ধের দালাল। এই কথাগুলো বলার মধ্যে ইয়ে আছে, মানে গর্ব আছে, বাংলাদেশের দালাল। কিন্তু সে দালালি করতেছে এই পশ্চিমাদের। আর এখন আপনি আরো যে আলী রিয়াজ ফিয়াজ যাদের দেখতেছেন, আলী রিয়াজরে পপুলার করছে কে?
পপুলার মানে বাংলাদেশে বাঙ্গুদের কাছে পরিচয় করে দিছে কি এলিটদের কাছে খালেদ মহিউদ্দিন। ওই খালেদ মহিউদ্দিন তো হাঁটু গেড়ে ডয়চে ভেলের টিম নিয়ে আরাফাতরে নিয়ে যে এই জেনেভায় হাঁটু গেড়ে স্যার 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 করলো না, তার টাই যখন ঝুলতেছিল তখন আমি বলি আরে তা আমার কাছে তো উনি খুব প্রিয় একজন সাংবাদিক, বাঙ্গুর এত বড় সাংবাদিক, তার টাই ঝুলতেছে কেন? তার টাই টাই তো থাকবে জামার সাথে লাগানো, ঝুলবে না। টাই কখন ঝোলে বুঝছেন তো? শিরদার মাথা নত করলে টাই ঝোলে। আমার তার সেই টাই ঝোলা দেখে তো বুঝিনি। এখন তো দুধ কা দুধ পানি কা পানি। ওই দিন দেখলাম এই খালেদ মহিউদ্দিন দুইটারে নিচে নিয়ে বলতেছে কি যেন একটা ভাঙচুরের বিষয়ে, এই নুরুর ওই বিষয়টাতেই বোধ হয় কি যেন একটা বলতেছিল, মানে জাস্টিফাইড, আমি ভুলে গেছি। যতগুলো মব টব হয় তখন তো ওই পক্ষের দুইটারে নেয়, দুই এক পক্ষের এক পক্ষের দুইটারে, একটা শিবিরের প্রকাশ্য আর একটা অপ্রকাশ্য। যেমন এবি পার্টির একটারে নেবে, শিবিরের একটা নেবে, তারা তারা আলোচনা করে। তো এই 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 যে মনস্টারদের এবং মবস্টারদের আমাদের তো চিনতে বাকি নাই। পশ্চিমারা কি চায়, পশ্চিমার পাপেট কে আসছে। আসলে মাঝে মাঝে আমার মনে হয় এই বাঙ্গুরা না একটা ভালো করে মুড়া খাক। উনিশশো একাত্তরে বঙ্গবন্ধুর কারণে ভারতীয় মিলিটারিরা এই দেশ থেকে চলে গেছে। ইন্দিরা গান্ধী বুঝে গেছে যে মুজিবরে কাবু করা যাবে না, তো ভারতীয় মিলিটারিদের নিয়ে গেছে যারা একটা ভালো করে বাঙ্গুদের মুড়া দিত, তইলে বুঝতো যে মুড়া খাওয়া কারে জিনিস। এখন তারা ভারতের আমেরিকান মুড়াটা খাক, খুব ভালো করে খাক, খুব ভালো করে খাক। আওয়ামী লীগের মাঠে নামা উচিত না আমার মনে হয়। মিছিল টিছিল আমিও বিরুদ্ধে, ওরা ভালো করে মুড়া খাক। আমি আমি এটার জন্য আমি আম সরি, আমি আমি এর কোনো বিকল্প দেখতেছি না।
হ্যাঁ। আমরা নিশ্চয়ই সেটি চাই না আসলে, কারণ দেশটা তো আমাদের, তাই না? দেশের মানুষ আমাদের, আ তারা ভালো থাকুক।
হুম
এই যেই সংকটে পড়েছে নিশ্চয়ই এ থেকে কোনো না কোনো উত্তরণ ঘটবে। এটা তো আর চিরস্থায়ী বন্দোবস্ত হতে পারে না। আ আফসানা কিশোয়ার, যেটি আসাদ নূর বললেন, এটি তো খুব ভয়ঙ্কর একটি কথা যে তিনি এতগুলি জায়গায় নক দিয়েছেন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ আরো অনেকগুলো জায়গায়, যারা বিশ্ব মানবতার একটা অবতার হয়ে আসে আমাদের সামনে, তারা একদম নিশ্চুপ। তো বাংলাদেশে এখন যে ভয়াবহ অমানবিক কার্যক্রম চলছে, তো বাংলাদেশের মানুষ কোথায় এর বিচার চাইবে?
একটু অ্যাড করে দেই আপা, আমি মেল করেছি আগস্টের দশ তারিখে, আমি দেখে বলতেছি, এবং এই স্ক্রল করে নিচে নামতে নামতে দেখলাম যে আমি এমন কোনো অর্গানাইজেশন বাদ রাখিনি যাদের হিউম্যান রাইটস অর্গানাইজেশন বলা যায়।
জি।
আজকে সেপ্টেম্বরের ছয় তারিখ, মানে প্রায় এক মাস, একত্রিশে মার্চ ছিল আগস্ট, মানে তিন দিন কম এক মাস, একটা রিপ্লাই পাইনি কোথা থেকে।
আপনি কোথাও ইনফরমালি আলাপ করার চেষ্টা করেছেন?
হুম করেছি
কি বলছে?
হোয়াটসঅ্যাপে যাদের সাথে কানেক্টেড, তারা বলছে ইমেল করো, বললাম ইমেল করেছি, বলছে আমরা হায়ার অথরিটির সাথে যোগাযোগ করে শীঘ্রই রিচ আউট করবো, আর খবর নাই। এখন তারা তো আমি কল করে ফোন করে বলতে পারি না, এক বেটা তুই কর, এক মাস হয়ে গেল।
ওকে, মানে হায়ার অথরিটি মানে হাইকোর্ট দেখিয়ে দিয়েছে, বুঝছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আফসানা কিশোয়ার।
সুলতানা, আপনি যেটা বলছিলেন যে পশ্চিমা শক্তি বা মানবাধিকার যে সংস্থা তারা কেন চুপ, এটা খুব বোঝার জন্য খুব বেশি আপনার তত্ত্বের প্রয়োজন নেই, তাত্ত্বিক আলোচনার প্রয়োজন নেই। আপনি উনিশশো একাত্তর সালেও দেখেছেন যে উনিশশো একাত্তর সাল থেকে কিন্তু দেখেন আমাদের দেশে যে বৃহৎ জেনোসাইড ঘটেছে, তিরিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এবং চার লক্ষ নারীকে যৌন নিপীড়ন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, হত্যা করা হয়েছে, সেগুলোর স্বীকৃতি কিন্তু আমরা আজকে এত বছরেও পাইনি। কারণ কি? এই যে একটা ডিনায়াল থিওরি জেনোসাইডের কেন থাকে? কারণ হচ্ছে গিয়ে এর সাথে পশ্চিমা শক্তি জড়িত। যখনই এর বিচার হবে, এটাকে জেনোসাইড হিসেবে স্বীকৃতি দেওয়া হবে, তখন কিন্তু এই পশ্চিমা দেশগুলো যেমন আমেরিকা, চীন, এরা কিন্তু সরাসরি পাকিস্তানকে সমর্থন করেছে, সহায়তা দিয়েছে, ব্রিটেন পরোক্ষভাবে সহায়তা করেছে। এরা কিন্তু এই কাজে তারাও দোষী সাব্যস্ত হয়। এখন আপনি আমাদের দেশের দিকে যদি তাকান, আমাদের পাঁচই আগস্টের আগে থেকে এবং পরের থেকে যা হয়েছে, আপনি দেখেন ইউএস এমবেসির সক্রিয় ভূমিকাটা দেখেন। এবং আপনার আরেকটা প্রোগ্রামে সম্ভবত আমি এসে বলেছি বা আপনার সাথে আমার ব্যক্তিগতভাবে আলাপ হয়েছে যে পাঁচই আগস্টের পরে পশ্চিমা শক্তি, এই ইউরোপীয় ইউনিয়ন তো পশ্চিমা শক্তি, তাই না? ইউরোপীয় ইউনিয়নের লোকেরা কার সাথে বারবার দেখা করেছে? তিন মাসে তিনবার জামাত ইসলামের সাথে দেখা করেছে। এবং আমাদের যখন আটই মার্চ পালন হচ্ছে, বিশ্ব নারী দিবস, তখন এই ইউরোপীয় ইউনিয়ন কোন নারীদেরকে ডেকে এনেছে? ছাগি সংস্থার নারীদেরকে। ঠিক আছে? জামাতের যে ছাত্রী সংস্থা বলি আমরা, আমি সেটাকে ছাগি সংস্থা বলি, সেই ছাগি সংস্থার নারীদের সাথে তারা দেখা করেছে। তো তারা তাদের অ্যাসাইনমেন্ট অনুযায়ী যাদেরকে যেখানে বসানোর কথা, পশ্চিমা শক্তি সবসময় যেই দেশে, এটা মুসলিম দেশ হলে সেখানে দেখা যায় যে মুসলিম এক্সট্রিমিস্ট যারা আছে তাদেরকে তারা এম্পাওয়ার করার চেষ্টা করে, বৌদ্ধ কান্ট্রি হলে বৌদ্ধ, যেখানে যেটা তারা পায়, কোনো জায়গায় হয়তো ভাষাগতভাবে, কোনো জায়গায় সাংস্কৃতিকভাবে। আপনি রুয়ান্ডাতে যেটা দেখেছেন, হুতুয়া তুতসিদের বিরুদ্ধে দুজন দুজনকে লাগিয়ে দেওয়া হয়েছে। কি হয়েছে? বলেছে তোদের একজনের নাক বোঁচা, আরেকজনের নাক খাড়া, সুতরাং তোরা দুই জাতি। এ নিয়ে কিন্তু হুতু আর তুতসি মারামারি করে দেখেন লক্ষ লক্ষ লোক মরে গিয়েছে। তো পশ্চিমাদের যে এজেন্ডা, সেই এজেন্ডা অনুযায়ী কিন্তু তারা বাংলাদেশে যে অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছে সেটাই করার চেষ্টা করেছে, এবং এই কারণে তারা নিশ্চুপ, কারণ এটা তাদের ব্রেইন চাইল্ড, তাদের কাজ, তাদের অ্যাসাইনমেন্ট, তারা এটা ফুলফিল করার জন্য যা যা করা দরকার, তাদের জিও পলিটিক্সে তাদের প্রভাব খাটার বিস্তার করার জন্য তাদের বাংলাদেশের যেই অংশ যেভাবে ইউজ করা দরকার তারা সেটা সেভাবে করবে। সেখানে আপনি আমি একটা সংখ্যা মাত্র, সেখানে দশ লাখ মারা যাচ্ছে না দশ হাজার মারা যাচ্ছে, সেখানে পলিটিক্যাল জেনোসাইড হচ্ছে না কমিউনাল ভায়োলেন্স হচ্ছে, এগুলো তাদের কোনো ধর্তব্যের বিষয় না।